তারাপীঠের রোগীকে চিকিৎসা পরিষেবা না দেওয়ার অভিযোগ, বিক্ষোভ আশা নার্সিংহোমে। রামপুরহাটের আশা নার্সিংহোমে চিকিৎসা পরিষেবা না দেওয়ার অভিযোগ ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। আজ সকালে তারাপীঠ থানা এলাকা থেকে এক রোগী চিকিৎসার উদ্দেশ্যে নার্সিংহোমে আসেন, কিন্তু রোগীর অভিযোগ নার্সিংহোমের কর্তব্যরত স্টাফরা তাকে তাড়িয়ে দেন। রোগীর দাবি, তাকে জানানো হয়েছে তারাপীঠ এলাকা থেকে আসা রোগীদের এখানে চিকিৎসা করা হবে না। এই ঘটনার পর রোগী ও তার পরিবারের সদস্যরা ক্ষোভে ফেটে পড়েন।
আমার নাম অর্পিতা মণ্ডল।
বাড়ি কোথায় আপনার?
তারাপীঠ।
কি অসুস্থ কি এবং কি কাকে দেখাতে এসেছিলেন?
আমি এখানে দেখাতে এসেছিলাম অশোক চ্যাটার্জিকে, সমীর কুমার সিংহ, অশোক চ্যাটার্জির নার্সিং হোমে। তো আমি এখানে আসার পর আমার সঙ্গে যেটা হয়, আমি নাম লেখানোর পর আমাকে বাড়ি জিজ্ঞেস করে, আমি বলি আমার বাড়ি তারাপীঠ। তারাপীঠ বলার পরে বলে না, তারাপীঠের কোনো পেশেন্ট এখানে দেখানো যাবে না, তুমি যাও যাও এখান থেকে যাও। এটাই হয় আমার সঙ্গে।
আচ্ছা, মারধর করেছে নাকি আপনাকে?
না, মারপিট করেনি, আমার সঙ্গে খুব অভদ্রভাবে কথা বলা হয়েছে।
কে বলেছে? ডাক্তারবাবু?
ডাক্তারের সব স্টাফগুলো আমার সঙ্গে কথা বলেছে।
ডাক্তার বলেছে যে না?
ডাক্তার বলেছে যে তারাপীঠের পেশেন্ট কিছু দেখানো যাবে না এখানে।
কোন ডাক্তার? অশোক চ্যাটার্জি?
অশোক চ্যাটার্জি।
আর আপনি কাকে দেখাতে, অশোক চ্যাটার্জি না শ্রমিক সিনহা?
আমি সমীর কুমার সিংহকে দেখাতে এসেছিলাম।
আচ্ছা, সেখানে অশোক চ্যাটার্জি বলছে এখানে তারাপীঠে পেশেন্ট দেখানো হবে না।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে আপনার কি অসুখ কি হয়েছে?
ওর সঙ্গে মিসবিহেভ করেছে,
আমার অ্যাজমা আছে, তো আমি সমীর কুমার সিংহকে দেখাই। তো আমি তার জন্য আজকে 15 দিনের চেক আপে এসেছিলাম। তো আসার পর আমার সঙ্গে এই ঘটনা হয়।
আপনি এখানে রেগুলার দেখাতে?
রেগুলার না, আমি দেশপ্রিয়াতে সামনে 2 উইক পরে আগে দেখিয়েছিলাম। তো এখানে আমার চেক আপ এসেছে, যেহেতু শনিবার রবিবার এখানেই ডাক্তারবাবু বসে, তো সেই কারণে এখানে আসা। তারপর ওইখান থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়, গালাগালি করেছে, প্রায় ধাক্কাধাক্কি হয়েছে আমার সঙ্গে, দিয়ে আমাকে এখান থেকে বের করে দিয়েছে।
গালাগালি করেছে।
দেখি
না।
তাদের সঙ্গে যোগ দেন স্থানীয় তারাপীঠ এলাকার কয়েকজন বাসিন্দা। বিক্ষোভকারীরা নার্সিংহোমের সামনে জড়ো হয়ে স্লোগান দিতে থাকেন এবং চিকিৎসক সমীর কুমার সিংহ কর্মরত স্টাফদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। বিক্ষোভকারীরা জানান, রোগীর জীবন রক্ষায় চিকিৎসকদের প্রধান দায়িত্ব, কিন্তু নার্সিংহোমের এমন আচরণ অত্যন্ত অমানবিক এবং অগ্রহণযোগ্য।
ট্রিটমেন্ট করবে না, এরা ডিক্লিয়ার করে দিয়েছে। এবং একটা মহিলা পেশেন্ট এসেছিল ট্রিটমেন্ট করাতে, তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। তারপরে ওই খবরটা শুনে আমরা এলাম। যদি এরকম হয় তাহলে আমরা তারাপীঠেও কোনো লোককে ঢুকতে দেব না।
কোথাকার লোককে ঢুকতে দেবেন না? রামপুরহাটে।
তারাপীঠের বাইরেকার টুরিস্টকেও ঢুকতে দেবো না আমরা। যদি এখানে পেশেন্ট আমাদের লাইফ যদি না সেফ থাকে তাহলে আমরা কেন লোককে ঢুকতে দেবো? তার বিরুদ্ধে আমরা যাচ্ছি এখন থানাতে রিফিউজাল, ডিনাইয়াল।
না না, তারাপীঠের পেশেন্ট যদি না দেখে, বোর্ডে সামনের গেটে বোর্ড একটা টাঙিয়ে দিলেই তো পারে, তাহলে আসবে না, ঢুকবে না।
যা তারাপীঠে দেখবো না।
সামনে একটা নার্সিংহোমের সামনে একটা বোর্ড টাঙিয়ে দেয় যে তারা পার্টিকুলার তারাপীঠ দেখবে।
এমার্জেন্সিতে পেশেন্ট আসবে যে আমার ট্রিটমেন্ট হবে, নাম লিখানো আছে, সবকিছু রেজিস্টার আছে। লাস্টে যখন দেখছে যে অ্যাড্রেস তারাপীঠ, তখন কারণ হয়েছে যে আমাদের তারাপীঠ থেকে একটা মহিলার পেশেন্ট এসেছিল।
কি কারণে আপনারা এখানে এসেছেন?
এই পেশেন্টটা যখন এসে ওর নাম লিখানো আছে, নাম লিখিয়ে দেওয়া হয়েছে। তারপরে যখন ও জিজ্ঞেস করেছে যে আপনার বাড়ি কোথায়, ও বলেছে তারাপীঠ। তখন ওর সঙ্গে মিসবিহেভ করে মোলেস্ট করে ওকে বের করে দেওয়া হয়েছে যে না, তারাপীঠের লোককে ট্রিটমেন্ট করা যাবে না। তার বিরুদ্ধে আমরা খবর শুনলাম তারাপীঠে, তো এসি যে এটা তো ঠিক না যে তারাপীঠ একটা এলাকা ওয়াইজ পার্সিয়ালিটি করা, তাহলে আমাদের লোক কি অপরাধ করেছে যে যাদের ট্রিটমেন্ট হবে না এখানে?
আপনারা কি করবেন?
আমরা করবো এখন লিগাল অ্যাকশন নেব এই নার্সিং হোমের এগেনস্টে। এটা করতে পারে না, অ্যাজ পার মেডিকেল লস কোনো ডাক্তার, কোনো সংস্থা রিফিউজ করতে পারে না ট্রিটমেন্টে।
ঠিক আছে, চলো।
কি নাম আপনার?
আমার নাম সুনীল গিরি।
স্থানীয় বাসিন্দারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের শাস্তির দাবি জানান। রিটেক। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানান। ঘটনার জেরে নার্সিংহোম কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। রোগী ও তার পরিবারের পক্ষ থেকে রামপুরহাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এই ঘটনা স্বাস্থ্য পরিষেবার মানবিক দিককে প্রশ্নবিদ্ধ করেছে। স্থানীয়রা আশা করছেন, প্রশাসনের হস্তক্ষেপে এই সমস্যার সমাধান হবে এবং ভবিষ্যতে এমন অমানবিক ঘটনার পুনরাবৃত্তি রোধ করা সম্ভব হবে। ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.